হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, মহরমের রোজা রেখেছি, সেই কারণে পাশের বাড়ির থেকে দাওয়াত পেয়েছি। তো আজকে দাওয়াতে কি কি খানা দানা করলাম, তো পুরো ভিডিওটির সাথে থাকবেন। তো আমি একটু একটু করে সব কিছু ভিডিও করেছি। তো ইফতারের আইটেমটা অনেক ভালোই ছিল, খেজুর, বড়া, তারপরে বুট, কলা দিয়েছিল, আম, কাঁঠাল। তো এই যে দিক দিয়ে সবাই কিন্তু বসে পড়েছি খাওয়ার জন্য, যেহেতু এখন মানে ইফতার মানে এখন আজান দিয়ে ফেলবে। তো এই যে সব কিছুই আইটেম দিয়েছে, তো এখানে শরবতও দিয়েছে, শরবতটা অনেক মজা ছিল। তো ইফতারের আইটেমটা আমার কাছে ভীষণ ভালো লেগেছিল, মানে খেতে খুবই মজা ছিল। তো এখন এই যে নামাজ টামাজ পড়ে ইফতারি করে তারপরে ভাত খাওয়ার জন্য এখানে মিষ্টি লাউ ভাজি, মুরগির মাংস, গরুর মাংস, তো ভালোই ছিল সব কিছু। যেহেতু অল্প অল্প নিয়েছি, ইফতারি খেয়ে পেট ভরে গেছে, এর জন্য ভাতটা বেশি নেই নাই। তো আজকে দাওয়াত পেয়ে ভীষণ পরিমাণ খুশি ছিলাম। তো কে কে আমার মতো মহরমের রোজা রেখেছেন অবশ্যই একটু কমেন্ট করে বলবেন তো। আর হচ্ছে আজকে ন আটটা রোজা শেষ হয়ে গেল, আর মাত্র দুইটা রোজা।